হ্যালো ফ্রেন্ডস, আজকে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখো আজকের ভিডিওটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে আমরা কিছু খাবার জিনিস অর্ডার দিয়েছিলাম, তো সেটাই চলে এসেছে। দেখো দু বস্তা ফ্লিপকার্টের থেকে আমরা জিনিস নিয়েছিলাম অর্ডার হিসেবে গ্রসারি। তো সেটাই কি কি অর্ডার দিয়েছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো মিস না করে পুরোটা দেখতে থাকো। আর সব্বারকার মনেই কিন্তু একটা অন্যরকম অনুভূতি থাকে কোনো কিছু অর্ডার দেওয়ার পর সেটা যখন আসে, সে যে কোনো সাইট থেকেই হোক না কেন, বা ড্রেসই হোক বা গ্রসারি। তবে আমরা কোনো দিনই গ্রসারি আইটেমের কিছু দিইনি অর্ডার, তো ফার্স্ট টাইম দিলাম। আর প্রত্যেকটাই কিন্তু স্ন্যাক্স জাতীয়। তো অসাধারণ মানে অনুভূতি হয় যখন কোনো জিনিস আসে, দিয়ে যায় পার্সেলটা, খুলতেই অসাধারণ লাগে। তো যাই হোক, ভাই পুরোগুলো সমস্ত কিছু বের করুক, তারপর তোমাদের সাথে সমস্তটা শেয়ার করবো যে কী কী নিলাম, সমস্তটাই তোমাদেরকে বলবো। তো দুটো থলে দেখে তো আমি অবাক হয়ে গেলাম যে এত কিছু জিনিস আমরা দিয়েছি। তো যাই হোক, দুটো পার্সেল ফার্স্টে একটা দিয়েছিলাম অর্ডার, তারপরে আবার রিঅর্ডার আবার আর একটা দিলাম, তো সেই জন্য দুটো পার্সেল এসছে। তো আমি এগুলো মুখে বলে বলেই মানে দেখাচ্ছিলাম, কিন্তু যেহেতু পাশে অনেক চিৎকার হচ্ছিলো তো সেই জন্য তোমরা বুঝতে পারতে না। তো দেখো এখানে আছে হচ্ছে পেরি পেরি প্রিঙ্গেলস, মানে পেরি পেরি ফ্লেভার, এটা একটা গ্রিন। তো এটা খেতেও কিন্তু অসাধারণ, অসাধারণ বলবো না, মানে মোটামুটি ছিল, সমস্ত কিছুতেই কিন্তু মশলা কম ছিল। তো মোটামুটি এটা মোটামুটি খেতে কিন্তু ভালোই।
দাঁড়াবি দাঁড়াবি, কেমন এটা?
ভাইও বলছিল যে মোটামুটি কিন্তু খেতে ভালোই এটা ছিল। তো যাই হোক, এগুলো কিন্তু লাস্টে আমি সমস্ত কিছুর দাম বলে দেবো যেগুলো কত করে নিয়েছে। আর এইগুলো কিন্তু বেশিরভাগ দেখবে আমরা কিন্তু সেরকম খাই না, আমরা লেসটাই বেশি খাই। তো আমি ভাবলাম যে অনেকে দেখেছি যারা একটু বেশি মানে হাইফাই জিনিস ব্যবহার করে, তো তারা কিন্তু এই জিনিসগুলো ব্যবহার করে থাকে। তো সেই জন্য আমি এখানে দেখাও দেখিয়ে দিচ্ছি যে এটা সাউথ আফ্রিকান স্টাইলের, এটা পেরি পেরি ফ্লেভার, আর এটা হচ্ছে পিৎজা ফ্লেভার। তো এটাও একটা টেস্ট করে দেখলাম, মোটামুটি এটা ভালোই বললো, আর আমারও মোটামুটি লেগেছে, আমার কিন্তু অতটা ভালো লাগেনি যদিও।
এবার আমি টেস্ট করে দেখি। হুম, এটাই ভালো খেতে লাগছে এখন।
আমার যত মনে হচ্ছে সব থেকে সব থেকে এটি ভালো হবে। টক আছে। দেখা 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 দেখা।
এটা হচ্ছে লেমন ফ্লেভার, অনিয়ন, ওই অনিয়ন ফ্লেভার সোর ক্রিম। তো এটা দেখুক ভাই, দেখুক কেমন খেতে লাগছে। এটা মোটামুটি।
এরকম এগুলো নেয় দুই তিনটে।
আর এটা হচ্ছে মশলা, মশলা তড়কা ফ্লেভার, দেশি মশলা। এটা মনে হচ্ছে ভালোই হবে, দেখা যাক।
এইটি ভালো খেতে।
আর এদিকে দেখো এইটা ফ্লেভারটাও মোটামুটি ছিল, মানে খুব একটা খারাপ না। তো তবে কিন্তু আমাদের মনে হয়, আর এখানে আমি অর্ডার দিয়েছিলাম হচ্ছে টুটি ফ্রুটি কুকিজ। তো এই কুকিজটাও আমি দেখলাম মোটামুটি কিন্তু খেতে খুবই সুন্দর, আমি টেস্ট করে দেখেওছি। আর এখানে দেখো আমি শনপাপড়িও অর্ডার দিয়েছিলাম, একটা এলাচি আর একটা হচ্ছে পিস্তা। তবে আমি খেয়ে যেটা টেস্ট করে বুঝেছি, আমার কিন্তু পিস্তাটাই বেশি খেতে ভালো লেগেছে। যেরকম দেখাচ্ছে সেরকম কালারেরই কিন্তু শনপাপড়িগুলো ছিল।
দেখো এখানে আছে টমেটো ট্যাঙ্গো যেটা লেস পাওয়া যায়, আর এটা হচ্ছে নীল লেস যেটা বলে ইন্ডিয়ান ম্যাজিক মশলা, এটা দু প্যাকেট। আর এটা নতুন ধরনের লেস, কোনোদিনই খাওয়া হয়নি, এটা সল্ট উইথ পেপার ফ্লেভার, মোটামুটি ভালোই হবে। আর এটা হচ্ছে এটা হচ্ছে চিলি ফ্লেভারের আছে, তো জানি না কেমন হবে। এই দুটো, এগুলো নতুন, এটা এরকম তিনটে দিয়েছি, এটা একটা, দুটো নীল আর লাল। আর এগুলো তো তোমরা দেখেই নিলে, এগুলো কোনোদিনই প্রিঙ্গেলসটা খাওয়া হয়নি, তো এবার প্রথমবার অর্ডার দিলাম। তো মোটামুটি এটাই বেশি ভালো খেতে, যেটা মশলা তড়কা যেটা আছে। বাকিগুলো এটা নর্মাল সবুজ লেসের মতনই খেতে। আর এটা পিৎজা ফ্লেভার, এই এটাও মোটামুটি খেতে, আর এটাও পেরি পেরি, এটাও মোটামুটি খেতে ভালোই আছে, তবে এটা বেস্ট। তো তবে এগুলোর থেকে অবশ্যই এই লেসগুলো খেতে ভালো হবে। আর এগুলো মিডিয়াম সাইজের, এগুলো বড় সাইজেরটা নয়, হালকা মিডিয়ামটা যেটা।
দুটো বিল দেখবি।
তো তোমাদেরকে সমস্তটাই শেয়ার করলাম। তো চলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু পার্সেলটা জানাবে। আর এই বিস্কুটটা যখন খাবো তখনই বুঝতে পারবো, এখন আর খুলিনি কারণ এখন দুপুরবেলা, তো সেই জন্য। তো যাই হোক, এগুলো সমস্ত কিছু ভালোই হবে মনে হচ্ছে, দেখা যাক। মোটামুটি সমস্ত ফ্লেভারগুলোই ট্রাই করা হয়ে গেছে। তো লেস তো তোমরা খেয়েছো সেরকম হবে, আর এগুলো নতুন ধরনের, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো পুরো ভিডিওটা দেখতে দেখো, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো চলো টাটা।